দেহে আইছে, কি হইছে আমি জানি না। বাড়িত গেছে দুইরা যাই স্যার আমার কাছে দরজা খুলন লাগে, আমি দরজা খুলছি, আমি খুলছি পরে পড়ছে দিরিম দিয়া দিহি রক্ত সারা শরীরে, খামসা সুলাইয়া রাখছে, তারপরে মাথা মুথা ফুল্লা রইছে, হাত মাত ফুল্লা রইছে। জিগাইছি কি হইছে, কো মারছে, কেডা মারছে? সঞ্জু আর সুমন। হে কতদিন ধরে এরকম কইতো, শামিলা তোরে মারালামু, তোরে মারালামু। হে প্রায় সময় এরকম করে। আমার স্বামী শ্যামল দাস বাড়ির যে এরকম কইছে পরে, এরপরে আমি আইছি, আইসে হের বড় ভাইয়ের কাছে কইছি, কইছি পরে হের দুই বাতিজা সহকারে বড় ভাইয়ের লগে বাইরিছে, বড় ভাইয়ের বউ বাইরিছে, বাইরে জানাইছি, জানাইছি পরে কি তুইছে জিগাইছে। এরপরে দা হ্যাঁ সব কিছু খুললা কইছে যে এরকম এরকম হইছে। আমি এই কথা কইছি যে bjp সরকার আইছে পরে খালি কেসই খাই, bjp সরকার কইরা সেরা তিনটা কেস হইলা আমার ই হইছে, আর কোনো কিছু হইল না। এর দূর কইতে না কইতে হে ফেচাপুরের থেকে বেরিয়ে এসেরা হে দিরিম দারিম। এরপরে হের বাইকনা দুইরা গেছে, যাই সেরের বাইকনাও মারছে। প্রথম মারছে সঞ্জু, হে ওই রেশন ডিলার, আমরা কাঞ্চনমালার রেশন ডিলার হে সঞ্জু রায়। এরপরে হের বাগিন হইছে সুমন রায়, হে যায় সেটা পরে মারছে। এরপরে জানাইছি আর বড় ভাই এরা জানাইছি পরে আমি কইছি অক্ষণে শেষ করে লাইন এটা রাত্রে রাত্রে। এর বড় ভাই এক ঘরে যাইতাম, আমি হের ঘরে যাইতাম, আমি কইছি আমি ঘরে যাইতাম না, তাহলে আপনি অক্ষণে যাতে কিছু করতে না, ঘরে যাইতাম না, কালকা পঞ্চায়েত লিয়ে শেষ করবো। আমি কইছি যে পঞ্চায়েতের সামনে আনলে কি এটা ভালো হইব না খারাপ হইব, জিগাইছি। হেরা অক্ষণ হইতো না কালকে হইব, তো কালকে হইলে কালকে হইতো না, আমার কাছে তদনগত কাম করতে কইছি করছে না হেরা, হেরা ঘরটা হে আমার হেরা বাড়ির যেতাম। হের তাইনের বড় ফুলা তাইনের ছোট ফুলা আমার কিতা করছে, এই বেটি বাইর তুই কয়ে সেটা গেট লাগাই লইতাছে। হে তাইনের ছোট ফুলা শুদ্ধ আমার ধমকাইতাছে। তারপরে আমি কইছি সম্মান দিয়া কথা কই, সম্মান চিনো না বাবু তুমি, হে আমার ধমকি দিয়ে উঠছে। এরপর আমরা আয়া হচ্ছি, হ্যাঁ রক্তাক্ত হইছে, আপনি দেখতেন পারেন হসপিটালে আছে। হ্যাঁ police আইছে, পুলিশে কইছে জিগাইছে যে কে মাইর দূর করছে, আমি কইছি নাম কইছি, তারা মামা বাগিনা মাইর দূর করছে। তাই বড় ভাইয়ের কাছে গেছি, বিচার পাইছি না এন, তাই না কইছে কালকা করবো, তাই এইখানেও বিচার পাইছি না। তারপর আমরা আইছি হসপিটাল, আমরা কইছি আইনা যাবো আমরা, তাই এই কথা কইয়া দিছে। তা আমরা হসপিটাল আইছি, হ্যাঁ আমি করুম মামলা। হ্যাঁ কতদিন পরে পরে আমরা এরকম কর সামিল্লা মারালামু সামিল্লা মারালামু, তাহলে সামলে যে সময় সেই সময় মারা লইতে পারে, ওখানে মারলে আমি হ্যাঁ ভাবুম যে হে ওই মারছে, হ্যাঁ দলের নেতা, হ্যাঁ হ্যাঁ দলের নেতা, bjp র নেতা, হ্যাঁ bjp তো আমরাও করি, bjp, হ্যাঁ bjp র নেতা হয়ে সেটা আমার স্বামী ঠিক আছে, হ্যাঁ এরকম খারাপ ঠিক আছে, কিন্তু খারাপ হইলে হ্যাঁ এরকম করে কেমনে আমার স্বামীরা মারতে পারে? আমার স্বামী খারাপ ঠিক আছে, কিন্তু হ্যাঁ bjp র নেতা হয়ে সেটা হ্যাঁ একটা মান্যগণ্য ব্যক্তি হয়ে সেটা আমার স্বামীরা কেমনে মারে? আমি চাইতাছি এটা প্রশাসনের হাতও আমি চাই এটা দিতাম, যাতে আমি এই বিচার চাই, আমি আর কিচ্ছু চাই না, সোজা কথা। আমার বাড়ি কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া, হের বাড়িও কাঞ্চনমালা গোকুল সর্দার পাড়া।